হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। যারা আমাকে এই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের আলু ভাজার রেসিপি। এর জন্য আমি আলুগুলো এই মতো করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা। জিরাগুলো একটু ফুটে আসলে তখন আমরা আলুগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, জিরাগুলো একদম ফুটে এসেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম জিরার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢাকা দিব। ঢাকনাটা এখন তুলে নিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিব। এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটি এই আলু ভাজির টেস্ট বাড়িয়ে দিবে। এখন এক থেকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে নামিয়ে নিব।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কত সহজভাবেই এই আলু ভাজি হয়ে গেল। এটি খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও বাসায় এভাবে খাওয়ার ট্রাই করবেন। আমার কাছে খুবই ভালো লাগে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।